সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে Ichlabad, 5 নম্বর Ichlabad থেকে যে রাস্তাটা কালনা গেটের দিকে চলে যাচ্ছে সেই রাস্তা। সেখান থেকেই একটা রাস্তা ভেঙে ঢুকে আসছে, যে পাড়াটাকে আমরা আশ্রম পাড়া বলে চিনি সেই পাড়ার রাস্তা এটা। দেখতে পাচ্ছেন এখানে চওড়া রাস্তা আছে, যে কোনো ধরনের চার চাকা গাড়ি ঢুকে যাবে। এই রাস্তা দিয়ে কিছুটা এগিয়ে এসেই এখানে একটা আমরা আজকে বাড়ি দেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটা স্কুটার রাখার পরও যথেষ্ট জায়গা, চার চাকা গাড়ি অনায়াসে পেরিয়ে যেতে পারে। কিন্তু একটা বাড়ি আমরা দেখতে এসেছি আজকে, বাড়িটার সামনে অবধি চার চাকা গাড়ি ঢুকে যাবে, বাড়িটার ভেতরে ঢুকবে না। এবং সেই অনুপাতে বাড়িটার দামও কমই আছে। 1.75 কাঠা জায়গা আছে এবং যে রাস্তাটা দিয়ে হেঁটে যাচ্ছি এটা এই বাড়ির পার্সোনাল রাস্তা, এটা কোনো কমন রাস্তা নয় বা মৌজা ম্যাপের রাস্তা নয়, এটা পার্সোনাল। এখানে দেখতে পাচ্ছেন বাড়িটা, দুটো বিল্ডিং দেখতে পাচ্ছেন, ওইদিকে একটা নতুন কনস্ট্রাকশান আর এইদিকে একটা ওল্ড কনস্ট্রাকশান। এইখানে রান্নাঘর আছে, রান্নাঘরের পাশে ডাইনিং, এইখানে একটি বেডরুম আছে, এরপর এখানে আরেকটি বেডরুম, এদিকে দেখতে পাচ্ছেন আরেকটা ঘর, এটাকেও আপনি বেডরুম হিসাবে ইউজ করতে পারেন। এখানে বাথরুম আছে, নতুন কনস্ট্রাকশান এই সাইডটা, খুব সুন্দর বাথরুম আছে এখানে। পুরোপুরি পাঁচিল দিয়ে ঘেরা জায়গা, চারদিকে ছাড় দিয়ে পাঁচিল দেওয়া আছে একদম। এবং জায়গাটার উত্তর দিকে আছে হচ্ছে পুকুর, তো পুকুরের পর গাছপালার কিছুটা জায়গা আছে, তারপর পাঁচিল দিয়ে এই বাড়ি। অর্থাৎ উত্তর দিকটা কখনোই ব্লক হয়ে যাবে না, এই দিকটা ফাঁকাই থাকবে। একটা বাথরুম তো দেখালাম, আরেকটা বাথরুম আছে পিছন দিকে। মানে বাড়িতে মোট দুটো বাথরুম, তিনটে বেডরুম, দুটো বাথরুম। পরে চাইলে আপনি ওপরেও আরেকটা ফ্লোরও তুলে নিতে পারেন, সেটা আপনার ব্যাপার। এই যে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা বাথরুম। পরিবেশ খুব ভালো, যদি আগ্রহী হন অতি সত্বর যোগাযোগ করুন।